নওজোয়ান তরুণেরা, ও মা বোনেরা, সাবানের কাজ হলো ময়লা দূর করা, সাবানের কাজ হলো ময়লা দূর করা। আপনার আমার জীবনে গুনাহ যেমন শেষ নেই, মনে রেখে দেবেন, জেনে রেখে দেবেন, আমার আল্লাহর দরবারেও দয়া ক্ষমার রহমত বরকতের শেষ নেই। বাবারা, নওজোয়ান তরুণেরা, আপনার আমার গোনা যদি হয় 100 বছর, আপনার আমার গোনা যদি হয় 200 বছর, আপনার আমার গোনা যদি হয় 300 বছর, আপনার আমার গোনা যদি হয় 400 বছর, আমার আল্লাহর দরবারের গুনার কোনো লিমিট নেই। আনলিমিটেড দয়া, আনলিমিটেড রহমত। বাবারা, নওজোয়ান তরুণেরা, এই মাসটাকে আপনাকে আমাকে কাজে লাগাতে হবে। দয়া নবী মায়া নবী জানিয়ে দেয়, এই চাঁদটা হলো এমন একটা চাঁদ, এই চাঁদের সম্পর্ক কানেক্টেড আমার নবী, দয়া নবী, জানে নবী, প্রাণে নবী। তফসিরে খাজেনের মধ্যে এসছে, এই চাঁদের মধ্যে এমন একটা রাত আছে, দিন আছে, যেই দিনটাতে রাতটাতে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ইবাদত বন্দিগি করে, হুজুর রাসূলুল্লাহ জানিয়ে দেয়, আপনার আমার নবী পাকের দিকে চেয়ে আমার আল্লাহ একটা রাতের একটা দিনের মর্যাদা 400 বছর থেকে উত্তম। আরো জোরে হবে না? নওজোয়ান তরুণেরা, আল্লামা মাহমুদ আলুসি রহমাতুল্লাহ আলাইহি হুজুর রাসূলুল্লাহর হাদিস শরীফ থেকে হুজুর আমার দলিল নেন, এই চাঁদের মধ্যে একটা দিন ছিল, একটা রাত ছিল। বাবারা আমার, আল্লামা মাহমুদ আলুসি হুজুর বর্ণনা করেন, তাফসিরে রুহুল মাআনির মধ্যে বর্ণনা করেন, ওয়া যাকারা বা'দুহুম ফিহা সালাতান মাখসুসাতান ওয়া আন্নাহা তা'দিলু 20 হাজ্জাতান মাবরুরাতান ওয়া সিয়ামা 20 সানাতান মাকবুলা। হুজুর আমার জানিয়ে দেয়, এই চাঁদে একটা রাত একটা দিন ছিল, যেই চাঁদে যেই রাতে যেই দিনে ইবাদত করলে ইশরিনা হাজ্জাতান মাবরুরাতান ওয়া সিয়ামা 20 সানাতা মাকবুলা, একটা রাত ইবাদত করলে 20 বার হজ করার সমান, একটা রাত ইবাদত করলে 20 বছর রোজা রাখার সমান।
20 বছর হজ করছেন কেনা? 20 বার হজ করছেন কেনা? হাত তোলেন। রাসূল আল্লাহর হাবিব বলেন, শাবানের চাঁদে যারা 100 রাকাত নামাজ আদায় করেছে, কত? আর জোরে বলেন কত? বাবারা আমার, আমার আল্লাহর সাথে সাথে ওই মানুষটার উপরে 100টা রহমতের ফেরেশতা নাজিল করে দিয়েছিলেন। কত? চুন চুন আওয়াজটা বন্ধ করে দেন, সাউন্ড ঠিক রাখবেন ভাই। হ্যাঁ বাবারা আমার, 30 জন ফেরেশতা সব সময় দোয়া করত, এখনো দোয়া করেছেন। আগামী শবে বরাত পর্যন্ত আল্লাহ এই বান্দার উপরে আপনি জান্নাতটা বরাদ্দ করে দেন, জান্নাতটা বরাদ্দ করে দেন। বাবারা আমার, এই চাঁদে, এই রাতে, এই মাসে কি দিন কি রাতকে হারিয়ে ফেলেছি। 30টা ফেরেশতা সবসময় বলল, এই বান্দাকে আল্লাহ আপনি জাহান্নাম দিয়েন না, জাহান্নাম দিয়েন না। আগামী শবে বরাত পর্যন্ত দোয়া করবে আল্লাহ এই বান্দার 30 জন ফেরেশতা আল্লাহ দুনিয়ার বালা মুসিবতকে দূর করে দেন। বাবারা, 30 জন ফেরেশতা জান্নাতের দোয়া, 30 জন ফেরেশতা জাহান্নাম থেকে বাঁচার দোয়া, 30 জন ফেরেশতা দুনিয়ার বালা মুসিবত থেকে হেফাজতের দোয়া, আর 10 জন ফেরেশতা বাবারা আমার সব সময় দোয়া করছে, করতেই থাকবে আগামী শবে বরাত পর্যন্ত। আল্লাহ এই ইবাদতকারী বান্দা বান্দিকে আল্লাহ আপনি শয়তানের সকল প্রকার ওয়াসওয়াসা থেকে আপনি দূরে রাখে। এই রাতের কত ফজিলত, কত বরকত, কত মর্যাদা। ও নওজোয়ান তরুণেরা, আম্মা জান আয়েশা হুজুরের হাদিস, আম্মা জান আয়েশা হুজুর আমার জানিয়ে দেয়, মান সামা সালাসাতা আইয়াম মিন শাবান বাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। যারা শবে বরাতের চাঁদে অর্থাৎ শাবানের চাঁদে তিনটা নফল রোজা রাখবে। কয়টা? এই চাঁদে যারা তিনটা নফল রোজা রাখবে, কয়টা? আর জোরে বলেন কয়টা? এখন নফল ওয়াজ করার হুজুর এখন কিন্তু আর পাবেন না। ওয়াজ উঠে এখন সার্কাসের গান ধরে যাবে। এরকম মৌলবি আছে না নাই? এটা কি গান বলার জায়গা? তাহলে অর্থাৎ পেটের ভিতরে যা আছে তা তো বেরোবে, পেটের ভিতরে যা আছে তা কি হবে? বের হবে। ও নওজোয়ান তরুণেরা, সোনা নবী, দয়া নবী, মায়া নবী জানিয়ে দেয়, শাবানের চাঁদে যারা তিনটা নফল রোজা রাখবে, আপনার আমার নবী দয়া নবী জানি নবী মায়া নবী জানিয়ে দেয়, সালাসাতা সালাসা মানে তিন, মিন শাবান, শাবানের চাঁদে যারা তিনটা রোজা রাখবে নফল, বাবার আমার, বাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। বাবার আমার, ওই মানুষগুলো যখন কবর থেকে উঠবে, মালিক ইয়াউমিদ্দিন বিচার দিবস যখন কায়েম হয়ে যাবে, শাবানের চাঁদে তিনটা নফল রোজা যারা রেখেছে, ওই মানুষগুলো কবর থেকে উঠেই দেখবে আমার আল্লাহ জান্নাতি উট তাদের কবরের পাশে রেডি করে রেখেছে। কি উট? আচ্ছা, জান্নাতি উট কি জাহান্নামে যাবে? কোথায় যাবে? কয়টা নফল রোজা? খুব কি কষ্ট? বাবারা, নওজোয়ান তরুণেরা, মা ও বোনেরা, আজকে কুচিয়ামারা পশ্চিম পাড়া নুরানি ফুরকানিয়া মাদ্রাসার উন্নতি কল্পে মাহফিল। আমি আপনি আল্লাহর ইবাদত বন্দেগী করি আর না করি, একদিন কিন্তু আপনাকে আমাকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এজন্য বাবার আমার, এখনো কিন্তু সময় আছে, আমার নবীর ওসিলায় তওবা করেন। এখনো নফল নামাজ পড়ি, এখনো নফল রোজা করি। আম্মা জান আয়েশা হুজুর আমার জানিয়ে দেন, শাবানের চাঁদ যখন আসতো, আল্লাহ রসুল আল্লাহর হাবিব এত পরিমাণ নফল রোজা করতেন। হুজুর রাসূলুল্লাহ কয়েকটা দিন ব্যতীত পুরা মাসই শাবানের চাঁদে নফল রোজা করে কাটিয়ে দিতেন। পুরা মাসই কি করতেন? নফল রোজা। কি রোজা? আর জোরে বলেন কি রোজা? আর জোরে বলেন কি রোজা? ছোট্ট একটা কথা বলি, আমগো দেশে বর্তমানে ছেলে বাবাকে ধরে মাকে ধরে টাকার জন্য পিটাচ্ছে না? এই বগুড়াতে একটা ছেলে, 22 বছর বয়স, বেটায় প্রেম করছে। কি করছে? প্রেম করছে। প্রেম করছে, ধরেন ওর সাথে এক কি করবো মুয়ান্নাসের সাথে, আরবি মুজাক্কার পুরুষ, মুয়ান্নাস হলো মা ও বোনেরা, মানে মহিলা। মা খুব ডিস্টার্ব করে, মানে বাধা দেয়। আচ্ছা, মা কি ডিস্টার্ব করে? মা কি বাধা দেয়? মা।